আমরা এখন পর্যন্ত ওই ইয়েটা পাইনি যেটা ওয়ারেন্ট যেটা ওয়ারেন্ট আমরা এখনও আমাদের হস্তগত হয়নি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল আমি আবার বলে নিচ্ছি বাংলাদেশ সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সকল আইনের প্রতি শ্রদ্ধাশীল সেই প্রেক্ষিতেই আমরা আট তারিখেই আট তারিখেই মানে বুধবার আট তারিখেই আমরা যেটা করেছি এই যে যে অফিসারদের নাম আসছে এর ভিতরে কেউ আছে অবসরপ্রাপ্ত কেউ আছে এলপিআর রিটায়ারমেন্ট মানে পিআরএল যেটা অনেকে বলেন আর অনেকে আছেন অ্যাক্টিভ সার্ভিসে আমি সংখ্যাটা দিলে আপনাদের একটু সুবিধা হবে যদি আপনারা সবাই চারশিটে দেখেছেন এখানে সর্বসা করলে এই পর্যন্ত যাদের নাম রে রয়েছে প্রায় পঁচিশ পঁচিশ জনের ভিতরে বরখাস্ত বা মানে অবসরে যারা আছেন এদের সংখ্যা হচ্ছে নয় এলপেয়ার বা লিপা রিটায়ারমেন্ট যেটা আছে এটা সংখ্যা হল এক আর চাকরিত অফিসারের সংখ্যা হচ্ছে এখানে পনেরো বুঝা গেছে এখন যারা অবসরে চলে গেছেন এলপেয়ার না যারা অবসরে চলে গেছেন তার প্রতি যদিও বা আমাদের সেনা আইন তার উপরে ওইভাবে খাটে না বাকি যারা আছেন এলপিআর এবং চাকরিরত যে কজন আছেন পণ্য যোগ এক এই ষোলো জনকে আট তারিখেই তাদেরকে আমরা আমাদের একটা সেনা হেফাজতে যেটা আমরা বলি আর্মি ওম কাস্টুডিতে আসার জন্য একটা অর্ডার যেটাকে আমরা বলি অ্যাটাচমেন্ট অর্ডার আমরা এটা দিয়েছি এবং খুব স্বাভাবিকভাবে একটু খেয়াল করে দেখেন যে কোনো সরকারি বা ইভেন্ট বেসামরিক মানে অন্য কোনো প্রতিষ্ঠানও হইতে পারে তাকে এক জায়গা থেকে যদি আর এক জায়গায় বদলিও করেন তাকে একটা সময় দেওয়া হয় তাকে জানি করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় জানি টাইম যোগদান করার জন্য একটা সময় দেওয়া হয় যেটাকে বলা হয় যোগদানের জন্য জয়নিং টাইম আচ্ছা না এটা এটা কিন্তু আমাদের প্রচলিত ঠিক সেরকমও তাদেরকে আট তারিখে বলা হয়েছে অ্যান্ড এটা ঘটেছে বিকাল অথবা সন্ধ্যার কাছাকাছি সময় এবং তাদেরকে বলা হয়েছে নয় তারিখ নয় তারিখের ভিতরে তোমরা সেনা হেফাজত ঢাকা ক্যান্টনমেন্টের একটা আমরা বলে দিয়েছি এই জায়গাতে তাদেরকে অ্যাটাচ করার জন্য এমিন অ্যাটাচ মানে সংযুক্ত হওয়ার জন্য কেন বলছি যে তারা তো বিভিন্ন জায়গায় কেউ হয়তো ব্রিগেড কমান্ডার ছিল কেউ হয়তো স্টেশন কমান্ডার ছিল কেউ হয়তো বিভিন্ন অ্যাপয়েন্টমেন্টে ছিল এইটা তাকে ইমিডিয়েটলি ওই অ্যাপয়েন্টমেন্ট বা নিযুক্তিটাকে রিলিজ করে আমাদের সেনা হেফাজতে আমাদের একটা ই আছে মানে মুভ অ্যান্ড কোয়ার্টারিং বলি এম এন এইটার আন্ডারে চলে আসার জন্য নয় তারিখে ভিতরে তাদেরকে আসতে বলা হয়েছে